আজকে আমি আপনাদেরকে একদম ইজি ওয়েতে একটি ফার্টিলাইজার বানিয়ে দেখাবো। এটা বানানো যেমন ইজি, তেমনই এটা গাছের জন্য অনেক উপকারী। আমরা অনেকেই পেঁয়াজ খাওয়ার পর খোসাগুলোকে ফেলে দিই। সেই ফেলে দেওয়া খোসা দিয়ে আপনি আজকের এই ফার্টিলাইজারটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমাদের লাগবে একদম শুকনো পেঁয়াজের খোসা। শুকনো পেঁয়াজের খোসাগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে ঠিক এক রাতের জন্য। এক রাত ভিজিয়ে রাখার পর পানিটা অনেকটা লালচে কালার ধারণ করবে, তখনই আমাদের ফার্টিলাইজারটা রেডি। কিন্তু এই ফার্টিলাইজারটা আমরা সরাসরি গাছের গোড়ায় দিতে পারবো না। এই ফার্টিলাইজারটাকে আমাদের কিছু পানির সাথে ডাইলুট করে তারপর গাছের গোড়ায় ইউজ করতে হবে। তো এর জন্য আমি একটি বড় বালতির মধ্যে কিছু পরিমাণ ফার্টিলাইজারের রটা নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে যতটুকু ফার্টিলাইজার আছে তার 7 থেকে 8 ভাগের মতো পানি মেশাবো। যে কোনো ফুল ও ফলের গাছে আপনি এই ফার্টিলাইজারটা ব্যবহার করতে পারবেন। এবার এই ফার্টিলাইজারটা আমাদের গাছে দেওয়ার জন্য একদম রেডি।